গতকাল 6টা বাজে তখন, সন্ধ্যে 6টা, তখন বাংলা পক্ষের প্রতিনিধি দল অর্থাৎ সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি পৌঁছায় বিধান ভবনে। কংগ্রেসের সাথে কালকে বিধান ভবনে যে কংগ্রেস বিধান ভবন ভাঙচুর করেছে, আর এক বহিরাগত ক্রিমিনাল, আগে কংগ্রেসে ছিল, বর্তমানে বিজেপিতে আছে, ঠিক আছে, ওই এক ক্রিমিনাল কংগ্রেসের দপ্তর ভাঙচুর করে। আমরা সংহতি জানাতে যাই, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক পৌঁছায় সংহতি জানাতে, এবং তার কিছুক্ষণ বাদে আমি নিজেও পৌঁছাই। ইতিমধ্যে যখন সাধারণ সম্পাদক ঢোকেন এবং কোনো কথাবার্তাই হয়নি, কোনো রকম কথাবার্তা হয়নি, জিজ্ঞেস করেছে যে আমরা এই ঘটনা ঘটেছে, সংহতি জানাতে এসেছি, এরকম কোনো কথাবার্তা হয়নি। শুভঙ্কর সরকার অর্থাৎ বর্তমানে যিনি সভাপতি রাজ্য কংগ্রেসের, প্রদেশ কংগ্রেসের, তার সাথে কথা হচ্ছে। সেই সময় আশপাশ থেকে এই ক্রিমিনালগুলো, প্রমোদ পান্ডে আর একটা কি রাহুল পান্ডে, এই দুটো, ইনক্লুডিং এই দুটো, এদের নেতৃত্বে চারিদিক থেকে আক্রমণ শুরু করে, উল্টো পাল্টা মারতে শুরু করে, ধূপ ধাপ, মানে একদম মানে ভয়ঙ্কর রূপ সে। এবং সেই দেখা দেখি আরো চারপাশ থেকে অনেক ক্রিমিনাল চলে আসে এবং এরকমই হুমকি দেয় যে আজ খুন করে জেলে যাবো তাও ঠিক আছে, কিন্তু খুন করে জেলে যাবো, মানে মেরে জেলে যাবো, এরকম একটা বলে।